কত নিছেন? কত কয় এটা?
2 লাখ 10 পাঁচতলা।
হ্যাঁ, এগুলো তো 2,10,000। ওই যাই বসে কেন তুই যা। 2,10,000 টাকা কিনছে না, আমি এমনি খেলতে কি?
অল্প কিছু টাকার জন্য আপনার হালাল কুরবানিটাকে হারাম করবেন না। ভলান্টিয়ার ভাইরা, তোমরা তোমাদের দায়িত্ব ঠিক মতো পালন করো। বাজারের ভিতরে বট গাছের নিচে অনেক গরু বিক্রি হতেছে। বাজারের ভিতরে বট গাছের নিচে অনেক গরু বিক্রি হতেছে। তোমরা তোমাদের নিজ দায়িত্বে কাউন্টারে নিয়ে আসো। অল্প কিছু টাকার জন্য আপনার হালাল বকরিটাকে হারাম করবেন না। আপনারা আসলি নিয়ে যান, কাউন্টারের সামনে আসেন, আসলি নিয়ে যান। আপনার কুরবানিটাকে হারাম করবেন না। অল্প কিছু টাকার জন্য আপনার কুরবানিটাকে হারাম করবেন না। দয়া করে সকলে আসলি কেটে যাবেন। কাউন্টারের সামনে গরু সহকারে আসলি কাটবেন। গরু ব্যতীত আসলি কাটা হয় না। অল্প কয়েকটা টাকার জন্য কাউন্টারে ভিড় জমাবেন না।
কত নিছে এটা?
অল্প কিছু টাকার জন্য কাউন্টারে ভিড় করবেন না। আপনারা ঠিকমতো আসি কেটে যান। কাউন্টারে ভিড় করবেন না, মেহরবানি করে আস্তে ঠান্ডা মাথায় আসলি কাটবেন, আসলি ব্যতীত কেউ যাবেন না। কোরবানির ঈদ, আমরা আল্লাহর নামে কোরবানি দেব, কিন্তু একটি কথা, অল্প কিছু টাকার জন্য আমাদের যাতে কোনো কোরবানির ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। 2-1 হাজার টাকার জন্য আমরা যেন কোরবানি মাহফুজ না করি। আমাদের ধর্মীয় অনুষ্ঠান, লাখ লাখ টাকা দিয়ে গরু কিনবেন, কিন্তু 2-1 হাজার টাকার জন্য কোরবানিকে প্রশ্নবিদ্ধ করবেন না, কাউন্টারে ভিড় করবেন না। মেহরবানি করে আস্তে দিয়ে ঠান্ডা মাথায় আসলি কাটবেন, আসলি ব্যতীত কেউ গরু বের করবেন না। ওকে, সাবধান, টাকা পয়সা মোবাইল সাবধানে রাখবেন। কোরবানির হাট যেন কারো কোনো ধরনের ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। আমি ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, কোনো প্রকার উচ্ছৃঙ্খল আচরণ যাতে না হয়। এ দাবিতে ভাইদের আমি সবিনয় অনুরোধ করছি, আপনারা কোনো প্রকারের ঝামেলা সৃষ্টি করবেন না। আসলি ব্যতীত কেউ যাবেন না, মেহরবানি করে, মেহরবানি করে আসলি ব্যতীত কেউ যাবেন না। কোরবানিকে প্রশ্নবিদ্ধ করবেন না অল্প কিছু টাকার জন্য। যেহেতু আমাদের এটা ধর্মীয় অনুষ্ঠান, বছরে একটা কোরবানি, 2-1 হাজার টাকা আমাদের বড় কথা নয়, বড় কথা হলো কোরবানি যাতে প্রশ্নবিদ্ধ না হয়। গেটে যারা ডিউটি করতেছেন তারা আসলিটা দেখে নেবেন, আসলিটা যদি ছিঁড়া থাকে গরু সাইড করে দেবেন। মেহরবানি করে প্রশ্নবিদ্ধ কেউ হবেন না, কারোর সাথে উচ্ছৃঙ্খল আচরণ করবেন না।
ভাই, কত নিছে এটা?
গেটটা ক্লিয়ার রাখবেন। মেইন রোডে আবার জাম লেগেছে। গ্রাম পুলিশকে অনুরোধ করবো উত্তর পাশে যান, উত্তর পাশে যান, কেউ কোরবানিকে প্রশ্নবিদ্ধ করবেন না। আসছি ছাড়া কেউ গরু নিয়ে যাবেন না। আমাদের যাতে কারোর সাথে মন ক্ষুণ্ণ না হয় সেদিকে খেয়াল রাখবেন। কাউন্টারে কেউ ঝামেলা করবেন না, কাউন্টারে কেউ ঝামেলা করবেন না। মিয়া 2-1 হাজার টাকা লাগে এমুক দিয়ে করেন, হেমুক দিয়ে করেন, এটা করেন, সেটা করেন, বুঝলাম না।
কত নিচে এটা?
লাখ লাখ টাকা গরু কিনেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কিনতে পারেন, 500 1000 টাকা লাগে ভাই বিচারেন, চাচা বিচারেন, মামা বিচারেন।
তোমরা লেগা এটা কার?
এটা ছোট মনের কথা মিয়া। 2 লাখ টাকা 3 লাখ টাকা দিয়ে গরু কিনে লাভ কি? যখন আমার 500 1000 টাকার জন্য ভাই নানা বিষয়,
ভাই এটা কত? শুনি না
এটা মিয়া ছোট মনের মানুষ। এক প্যাকেট সিগারেট দাম 400 টাকা, এক প্যাকেট সিগারেট দাম 400 টাকা, যদি 2 প্যাকেট সিগারেট লাগে আর 500 টাকার জন্য ভাই নানা বিষয়। ও মিয়া গরু কিনেন না মিয়া, ছাগল কিনে কুরবানি দেন, ছাগল কিনেন মিয়া, সাতটা মিয়া ছাগলের। মিয়া মনটা খারাপ লাগে, আপনারা দাম করে রিকোয়েস্ট করেন।
ভাই, এটা কত হয়েছে?
পশ্চিম পাশের গেটে আওয়ার মেম্বার, মতিন মেম্বার, আপনারা অতি তাড়াতাড়ি করে গেটের সামনে আসেন। আর দয়া করে কিছু টাকার জন্য টাকা করেন না, 500 1000 টাকার জন্য
না, এটা জিঙ্গা কত? এটা জিঙ্গা কত হচ্ছে? আপনি এনা
অল্প কিছু টাকার জন্য আপনার হালাল গোস্ত হারাম করবেন না। এই গেটের সামনে মানুষ হলো এ ভলেন্টিয়াররা।
কাউন্টারটা ক্লিয়ার করে মিয়া, এমন কি পেলি করতে হয় নাকি মিয়া?
2 লাখ 88।
কাউন্টারটা মানুষ মিয়া। মানুষের সাথে কথা ছিল, কথা বলো না মিয়া, সমাজে চিল্লান শুরু করছে।
গাই গরু, গাই গরুর অভ্যাস এটা। বড় গরু উঠে নাই,
গরু থেকে সাবধান, রাস্তায় আবার যানজট লাগছে,
একটা মনে 3 লাখ।
রাস্তার মধ্যে আবার যানজট। আমি বারবার রিকোয়েস্ট করতেছি যে আপনারা গেটটার মধ্যে ঝামেলা করেন না, গরু কোন সময় কারো উপরে করে ঠিক নাই। আমার কথা কেউ শুনে না। অনেক করেন করে অনেক গরু যদি কাহারে লাভ হতো না, গরুর কাম গরু করবোই।